স্ট্যাটাসের পরে যেটা অনেকে বলছে, আমিও বলেছি যে রাত্রেই হাসনাত স্ট্যাটাস দিয়েছে 2:30টার সময়, 3:30টার সময় বিএনপি আজকাল একটা মিডিয়া সেল খুলে রাখছে ফেসবুকে, তার চেহারা পুরো উল্টে গেছে। তারা গান গাওয়া শুরু করছে, তারাও আওয়ামী লীগের নিষিদ্ধ চায়। আধা ঘন্টার মধ্যে ছাত্রদলের স্ট্যাটাস দিয়েছে একই, হাসিনা নিষিদ্ধ চায়, আওয়ামী লীগের নিষিদ্ধ চায়। মজার না? খুব মজার কথা এটা। সো এগুলো ঘটলো কেন বা বিএনপি ভয়টা কোথায় আসলে? আসলে ভয় কোথায়, it doesn't matter আসলে, এটা কোনো ওই জায়গায় নাই আসলে। জিনিসটা হয়ে গেছে যে ইন্ডিয়ানরা যাদেরকে বধ করছে বা যাদেরকে বলতে পারেন যে আঁকশিতে বাধা ফেলছে, তার বড় বড় মাছটা হলো আসলে বিএনপি। একে সে বড়শিতে বাধা ফেলছে। ফলে ওই যখন প্রথম টোপটা খাইছে যে ভালো আওয়ামী লীগের দিয়ে আবার আওয়ামী লীগ খাড়া করে দেওয়া, ও যখন দেখছে যে হাসনাত আব্দুল্লাহর বক্তব্যের ভিতর দিয়ে এটা পুরা ফাঁস হয়ে গেছে এবং পাবলিক এখন ওদিকে চলে যাবে, ওদিকে চলে যাচ্ছে, দেন বিএনপি উপায় না দেখে আগেই পতাকা তুলেছে, আমরা ভাই হাসিনার বিরুদ্ধে, হাসিনা নিষিদ্ধের পক্ষে, আওয়ামী লীগের নিষিদ্ধের পক্ষে। আমরা সবাই নিশ্চয়ই ভুলে যাই নাই যে এই মির্জা ফখরুল কি বলে নাই জনগণ বিচার করবে আওয়ামী লীগ থাকবে কিনা, নিষিদ্ধ হবে কিনা, ইলেকশনে পার্টিসিপেট করতে পারবে কিনা, জনগণ বিচার করবে। এই জনগণ মার্কা মির্জা ফখরুলকে আমরা চিনি না। এনার মুখটা দেখলে আমার এখন মনে হয় যে মানুষ এত অসৎ হতে পারে। আর বাবা, কথাটাও তো বুঝবার মতন করে সৎভাবে বলা যায় নাকি? এইটুকু কৌশল তো তার নাই। এত অযোগ্য উনি। চোখ মুখের ভাব এমন করেন যে আমি একটা মিথ্যা কথা বলছি, বুঝছেন, আমি এখন কিন্তু একটা মিথ্যা কথা বলতেছি।